যাদের কার্ড নেই তাদেরকেও কিন্তু নিরাশ করছেন না মঞ্জুর ভাই, সবাইকে কিন্তু দিয়ে যাচ্ছেন।
অনেক ভালো, অনেক ভালো। বন্যা আসে দেখা করেন আমার সাথে, আমাদের সবার সাথে খিচুড়ি পাক করে নিয়ে যাই দেন, মেহনত করে নিয়ে যায় দেন আমাদেরকে পানি বন্যাতে। অনেক ভালো, ইউনিয়ন মেম্বার হওয়ার যোগ্য আছে।
দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ,
গরিবের দুঃখ। আমার এই মঞ্জুর আলম ভাই বন্যা হইলে আমাদের খিচুড়ি পাক করে করে খাওয়ায়, আর যখন রাশন ঈদের সময় হোক কোরবানি হোক রাশন দেয়। তারপরে আমরা ঘষিয়া ফাতিয়া করাই তখন টাকা দেয়। মেয়েগুলোর বিয়ে শাদী হইলে তখন টাকা দেয়। কেউ খালি আর যায় না এখান থেকে, মনে করেন দরবার থেকে কেউ খালি যায় না। খুব ভালো মঞ্জুর আলম ভাই, ওনার মতন কোনো মেম্বার পাইনি আমরা।
Nilphamari জেলার সৈয়দপুর উপজেলার সৈয়দপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব হাজী সৈয়দ মঞ্জুর আলম, যিনি নিজ অর্থায়নে ওয়ার্ডের ৫০০ পরিবারের মধ্যে ঈদ উপহার বিতরণ করেন। ঈদ উপহারের মধ্যে ছিল প্রতিটি ব্যাগে ৫ কেজি চাল। উল্লেখ্য যে তিনি গত শীত মৌসুমে ১৫০০ শীতার্থ মানুষের মাঝে ১৫০০ কম্বল বিতরণ করে সৈয়দপুরবাসীর নজরে আসেন। চাল বিতরণ কার্যক্রমে ওনার সাথে ছিলেন ওনার বড় ছেলে শাহজাদা শিলটন। ভাই, ওই যে আমরা তো আপনি বলছিলেন যে পৌরসভা থেকে আমরা ২২০টা পেয়েছিলাম, আপনি সেটা অলরেডি আজ দুপুরের মধ্যে দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, আজকে সকালবেলা কার্ড বিতরণ করছি।
পৌরসভার যেটা, আর এখন
পৌরসভার যেটা ছিল সেইটা আমরা 220টা বিতরণ করে 12টা 1টার দিকে আমরা রেশনের জন্য দিয়ে দিছি। কিন্তু আজকে যেটা দিচ্ছি নিজে ব্যক্তিগত তহবিল থেকে আমরা 500 লোককে দিতেছি। তাও আমার পাশে যারা কার্ড জমা করেনি, এখনো আমাদের 20-25 জন দাঁড়ায় আছে যাদেরকে আমি কার্ড দেইনি। ইনশাল্লাহ চেষ্টা করবো ওদেরকে দেওয়ার জন্য।
মানে আপনি মনে করতেছেন ৫০০ আপনি টার্গেট করছেন, তার বেশি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, 500 কার্ড বিতরণ করে ফেলছি। এখন যেগুলা লোক আইডি কার্ড নিয়ে আসতেছে চেষ্টা করবো তাদেরকে দেওয়ার জন্য।
কাউকে আপনি খালি হাতে ফেরাবেন
না, ইনশাল্লাহ আমি বঞ্চিত করতে চাচ্ছি না কাউকে।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ আরো তৌফিক দেখ, সামনের দিনে যেন আরো ভালো ভালো আরো মানুষকে দিতে পারেন, বেশি বেশি মানুষকে। আমরা দোয়া করি, ওয়ার্ডবাসী আপনার জন্য দোয়া করবে। এই মুহূর্তে কথা বলছি আমি হাজী মঞ্জুর আলম সাহেবের বড় ছেলে, উনি যিনি পরিবারের বাবার সাথে বেশ কাজ করেন, আমি দেখেছি সবসময়। আপনার কেমন লাগছে আপনার পরিবার এরকম যেতে পেরে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এটা সব শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষের পাশে থাকার একটা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এটা আমি মনে করি এটা আল্লাহর কাছে আমি যত শুকরিয়া আদায় করব কম আছে। আসল কথা হলো কি, যদি আপনি সৎ পথে থাকবেন এবং নিজের পরিশ্রমের টাকা যদি মানুষের কাছে দিবেন, মন থেকে কিন্তু খুব ভালো লাগে, খুশি লাগে। আপনি তো জানেন এর আগে কিন্তু আমরা কম্বলের প্রোগ্রাম করেছি, আলহামদুলিল্লাহ। আজকে এটা প্রোগ্রাম আপনার চাউলের প্রোগ্রাম শেষ, কালকে তবারুক হিসাবে যতটুকু পারবো মানুষের পাশে তবারুক যেন প্রত্যেকটা বাসায় যেন আমি দিতে পারি, ইনশাল্লাহ আমরা ওই চেষ্টাই করব।
আর মানুষের পাশে থাকা সবসময় আমাদের আগ্রহী আছি যে আমরা মানুষের পাশে থাকবো, মানুষ আমাদের পাশে থাকে, আমরা মানুষ মানুষের জন্য, এটাই আমাদের লক্ষ্য নিয়ে আমাদের কাজ করা, আর কিছু না।
হ্যাঁ, আপনাদের কেমন লাগছে? আপনাদের এরকম একটা কাউন্সিলর আপনারা পেয়েছেন, আপনাদের কেমন লাগছে?
ভালোই লাগে, এই জন্য যে আমাদের সুখে দুঃখে দাঁড়ায়, তো এটাই তো সবচেয়ে মেন কথা।
চাচি, কেমন লাগতেছে আপনি কাউন্সিলর, আপনি ঈদ উপহার পাচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। ওনার জন্য দোয়া করবেন যাতে সামনের দিনে উনি আরো বেশি বেশি আপনাদেরকে উপহার দিতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। বন্ধুরা, সবসময় ভালো কাজের সাথে থাকার চেষ্টা করি, তারই ধারাবাহিকতায় আমি আজ ছিলাম নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার সৈয়দপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাজী সৈয়দ মঞ্জুর আলম সাহেবের বাসায়, যেখানে উনি নিজ অর্থায়নে ৫০০ পরিবারকে ঈদ সামগ্রী বিতরণ করছেন, ঈদ উপহার বিতরণ করেছিলেন যে ৫০০ কার্ড বিতরণ করেছেন, ৫০০ জনকে ইতিমধ্যে চাল দেওয়া শেষ মঞ্জুর ভাইয়ের প্রতিশ্রুতি অনুযায়ী। কিন্তু এখন যারা এনআইডি কার্ড নিয়ে আসছে উপহার সামগ্রী নেওয়ার জন্য, তাদেরকেও উনি নিরাশ করছেন না, উনি তাদেরকেও দিচ্ছেন। সত্যি মঞ্জুর ভাইয়ের এই ধরনের ভালো কাজ দেখে আমি অনেক অনেক হ্যাপি। যাদের সমাজে এরকম সামর্থ্য রয়েছে তারাও আশা করি এগিয়ে আসবেন আর সমাজের এসব হতদরিদ্র পরিবারের সাথে ঈদ হাসি মুখে কাটানোর জন্য।
সাহেবা ভাইয়ের ছেলে।
কেমন আছেন? ভালো লাগছে?
ভালো আছে, ভালো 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 আছে।
বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সচেতন থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার এই ভিডিওটিকে আশা করি সবার মাঝে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।